জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষার ফলাফল কিছুদিন আগেই প্রকাশ করেছে। আপনারা যারা প্রথম বর্ষের এই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন, এখন প্রত্যেকেই তো দ্বিতীয় বর্ষে আছেন, তো আপনাদের দ্বিতীয় বর্ষের পরীক্ষাটা কখন অনুষ্ঠিত হতে পারে, পরীক্ষার ফর্ম ফিল আপই বা কবে থেকে শুরু হবে, আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। যেহেতু দ্বিতীয় বর্ষের সিলেবাসটা প্রথম বর্ষের থেকেও বড়, তাই বেশি বেশি পড়তে হবে। বিশেষ করে বাংলা জাতীয় ভাষা সাবজেক্টের পরীক্ষাটা কিন্তু অনেকটাই কঠিন হয়, ওই সাবজেক্টে অনেক শিক্ষার্থী ফেলও করে। তো আপনাদের অবশ্যই মাথায় রাখতে হবে বিষয়টা এবং এখন থেকেই পরীক্ষার প্রস্তুতি নিতে হবে। তো পরীক্ষা কবে থেকে শুরু হতে পারে সে বিষয়ে জানার পূর্বে আগে ফর্ম ফিল আপের বিষয়টা আমরা একটু জানি। গত বছর অর্থাৎ 2022 সালের ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষার ফর্ম পূরণ শুরু হয়েছিল ফেব্রুয়ারি মাসের 27 তারিখ থেকে। তার আগের বছর অর্থাৎ 2021 সালের ফর্ম পূরণ শুরু হয়েছিল ফেব্রুয়ারি মাসের 7 তারিখ থেকে। তার মানে আপনাদের ফর্ম পূরণ কবে শুরু হবে সেটি তো আপনারা বুঝতেই পারছেন যে ফেব্রুয়ারি মাসেই আপনাদের ফর্ম পূরণটা শুরু হয়ে যাবে। ফেব্রুয়ারি মাসের মাঝামাঝিতে শুরু হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে, সর্বশেষ আমার কাছে যতটুকু আপডেট রয়েছে। তবে আপনারা ফেব্রুয়ারি মাসেই আপনাদের ফর্ম পূরণের কার্যক্রম শুরু হবে সে বিষয়টা 100% কনফার্ম থাকেন। কথা হলো যে তাহলে পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে? দেখুন, ফর্ম পূরণ করার পর প্রায় 1 থেকে 1.5 মাসের মধ্যে পরীক্ষার রুটিন প্রকাশ করে এবং রুটিন প্রকাশের 1 মাস পর থেকে পরীক্ষা শুরু হয়। জাতীয় বিশ্ববিদ্যালয়ের এটা আগের নিয়ম এবং বর্তমান যে নিয়মটা হয়েছে সেটি কিন্তু এখন অনেকটাই পরিবর্তন হয়েছে। এবং বর্তমানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যিনি উপাচার্য রয়েছেন তিনি সর্বশেষ গতকাল একটা ঘোষণা দিয়েছেন, যেখানে বেশ কিছু বিষয়ে তিনি বলেছেন। যেমন 2025 সালকে তিনি জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা বর্ষ হিসাবে ঘোষণা দিয়েছেন। তার মানে 2025 সালে যতগুলো পরীক্ষা আটকে রয়েছে সেশন জটের নিরসনের জন্য ওই পরীক্ষাগুলো দ্রুত গতিতে নেওয়ার চিন্তা ভাবনা করা হচ্ছে। এজন্য প্রত্যেক শিক্ষার্থী এবং অভিভাবকের সহযোগিতা তিনি কামনা করেছেন এবং তিনি বলেছেন যে যদি নভেম্বর ডিসেম্বর পর্যন্ত সকল পরীক্ষাগুলো নিয়ে কমপ্লিট করা হয় সেক্ষেত্রে প্রায় 80% সেশন জট নিরসনের নিয়ন্ত্রণে চলে আসবে। তাহলে বুঝতে পারছেন তো জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু অলরেডি এই সেশন জটের সমস্যাটা নিরসনে তৎপর হয়েছে এবং 2025 সালেই প্রত্যেকটা কোর্সের বা সেশনের পরীক্ষাগুলো নিয়ে কমপ্লিট করবে। কথা হলো যে তাহলে আপনাদের পরীক্ষাটা কখন অনুষ্ঠিত হবে? আমরা গত বছরের পরীক্ষার রুটিনটা দেখব না, কারণ গত বছর বিভিন্ন কারণে পরীক্ষার রুটিন বারবার পরিবর্তন হয়েছে। রাজনৈতিক ইস্যু ছিল, তারপর বন্যা সহ প্রাকৃতিক দুর্যোগ বিভিন্ন কিছু ছিল। সব কিছু মিলিয়ে ওই সময়টাতে আসলে পরীক্ষা যে রুটিন সেটি বারবার পরিবর্তন করতে হয়েছে। আমরা 2021 সালে মানে গত 2023 সালের যে পরীক্ষাটা হয়েছে সেই পরীক্ষার রুটিনটা আমরা একটু দেখব। দেখুন, 2023 সালের রুটিন অনুযায়ী পরীক্ষা শুরু হয়েছিল কিন্তু জুলাই মাসের 12 তারিখ থেকে। তাহলে আপনাদের পরীক্ষাটা কি জুলাই মাসে হবে? কারণ ফেব্রুয়ারি মাসে যদি পরীক্ষার ফর্ম পূরণ চলে তাহলে কি জুলাই মাসে হওয়ার কোনো সম্ভাবনা আছে? কখনোই না। আপনাদের ফেব্রুয়ারি মাসে মোটামুটি যদি ফেব্রুয়ারি মাসের মাঝামাঝিতে ফর্ম পূরণ শুরু হয় তাহলে মার্চের মাঝামাঝি পর্যন্ত ফর্ম পূরণ চলবে এবং এপ্রিলের মাঝামাঝি অথবা এপ্রিলের শেষের দিকে পরীক্ষার রুটিন প্রকাশ করবে। আর রুটিন প্রকাশের 1 থেকে 1.5 মাসের পর পরীক্ষা শুরু। তাহলে এপ্রিলের শেষের দিকে যদি পরীক্ষার রুটিন প্রকাশ করে সেক্ষেত্রে আপনাদের পরীক্ষাটা আগামী মে মাসের শেষের দিকে অথবা জুন মাসের প্রথম সপ্তাহ থেকে শুরু হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। তার মানে জুলাই মাস পর্যন্ত এবার পরীক্ষা যাবে না। এবার আপনাদের পরীক্ষাটা কিন্তু জুন মাসেই অনুষ্ঠিত হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। কারণ এইবার জাতীয় বিশ্ববিদ্যালয় বলেছে যে যতটুকু যত সমস্যা আসুক না কেন পরীক্ষা 2025 সালের মধ্যে যেগুলো আটকে রয়েছে সেগুলো নিয়ে সেশন জটের যে প্রবলেম সেই প্রবলেমটা সমাধান করা হবে। কারণ দেখুন 2023 সালে আপনারা পরীক্ষা দিবেন, মানে 2023 সালের পরীক্ষা অনুষ্ঠিত হবে কিন্তু 2025 সালে। তার মানে বুঝতে পারছেন যে পরীক্ষার কিন্তু এখানে সেশন জট প্রায় 1 বছরের বেশি সেশন জট রয়েছে। যেমন 2023 সালের পরীক্ষা 2024-এ নেওয়ার কথা, আবার 2024 সালের পরীক্ষা 25-এ নেওয়ার কথা, এইভাবে হবে, তাই না? কিন্তু আপনাদের পরীক্ষাটা কিন্তু 25 সালে হবে। সো সেশন জটের প্রবলেম নিরসনে জাতীয় বিশ্ববিদ্যালয় এই উদ্যোগটা নিবে এবং জুলাই মাসে পরীক্ষাটা যাবে না, জুন মাসেই পরীক্ষাটা নেওয়া হবে। কমপক্ষে 1 মাস পরীক্ষা এগিয়ে আসার সম্ভাবনা রয়েছে। এখন দেখা যাক জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে কি উদ্যোগ নেওয়া হয় এবং ফেব্রুয়ারি মাসে আসলেই আপনাদের পরীক্ষার ফর্ম পূরণের কার্যক্রমটা শুরু হয় কিনা সেই বিষয়েও আমরা খুব তাড়াতাড়ি আপডেট পেয়ে যাব। কারণ জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে বর্তমানে প্রত্যেকটা পরীক্ষার অগ্রগতি সম্পর্কে নোটিশ প্রকাশ করছে এবং আগে থেকেই সম্ভাব্য কিছু ডেট জানিয়ে দিচ্ছে। এছাড়াও জাতীয় বিশ্ববিদ্যালয়ের নবনিযুক্ত উপাচার্য স্যার তিনি বেশ কিছু পরিবর্তন আনতে যাচ্ছে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের সিলেবাস সংস্কারেরও প্রস্তাব তিনি করেছেন যে সিলেবাস সংস্কার করা হবে, বেশ কিছু জায়গায় ভুল রয়েছে, কিছু সাবজেক্ট ইনক্লুড করা হবে, সেগুলো বাধ্যতামূলক পর্যন্ত করা হবে। এই নোটিশে একদম খুব ভালো করে বলা হয়েছে। তো আমি এই নোটিশটা সম্পর্কে আর বিস্তারিত বলছি না। যাই হোক, এই হচ্ছে সর্বশেষ অবস্থা, পরিস্থিতি। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তার মানে আপনার কাছে সময় রয়েছে আর মাত্র সর্বোচ্চ 7 মাস। তো এই 7 মাস যতটুকু সম্ভব পরীক্ষার প্রস্তুতি নেওয়া উচিত। কমপক্ষে দিনে 3 থেকে 4 ঘন্টা পড়াশুনো করা উচিত। আর বিশেষ করে বাংলা জাতীয় ভাষা সাবজেক্টের উপরে একটু বেশি ফোকাস দিতে হবে। এইবার 2022 সালের যে পরীক্ষাটা হয়েছে সেখানে বাংলা জাতীয় ভাষা সাবজেক্টের পরীক্ষাটা খুবই কঠিন হয়েছে। অনেক শিক্ষার্থী এবার হয়তো এই সাবজেক্টে ফেল করে যেতে পারে। এজন্য বলবো যে অবশ্যই খুব ভালো করে পড়বেন। দেখুন ওইখানে কিন্তু 3-4টা টপিকস রয়েছে, মানে কবিতা অংশ রয়েছে, তারপর প্রবন্ধ রয়েছে, গল্প রয়েছে, এর সাথে আরও কিন্তু ভাষা শিক্ষা রয়েছে, মানে 4টা টপিকস। সেখানে এক একটা টপিকসে আবার 7টা 8টা করে অধ্যায়। খুবই বলা চলে যে করুণ অবস্থা, যেখানে প্রশ্ন করার এত এত প্রশ্ন, যেখান থেকে 10টা 12টা প্রশ্ন করা যদি করে নতুন প্রশ্ন তো হবেই, এটা স্বাভাবিক। এজন্য বলবো যে পরীক্ষার জন্য এখন থেকেই খুব ভালো করে প্রস্তুতি নিতে হবে। বিশেষ করে বিগত সালের যে প্রশ্নগুলো সেগুলো একটু ভালো করে দেখতে হবে যে কোন কোন অধ্যায় থেকে, কোন কোন গল্প থেকে, কোন কোন কবিতা থেকে প্রশ্ন করা হয়েছে গত বছর, বিগত বছরগুলোতে। তাহলে আপনি এই প্রশ্ন সম্পর্কে কিছুটা আইডিয়া জেনারেট করতে পারবেন এবং আপনার পরীক্ষার জন্য প্রস্তুতি কিভাবে নেওয়া প্রয়োজন সেই বিষয়ে জানতে পারবেন। তবে বোর্ড প্রশ্ন যদি পড়তে চান তাহলে যেটা বলবো যে 2000 যেহেতু 23 সালে পরীক্ষা দিবেন তাই 2021, 2019 এই বিজোড় সালের প্রশ্নগুলো একটু বেশি করে ফোকাস করবেন। জোড় সালেরও কিছু কিছু প্রশ্ন আছে যেগুলো গুরুত্বপূর্ণ, এগুলো একটু চাইলে দেখতে পারেন। এই ছিল আজকের মতো ভিডিও। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইকস, কমেন্টস এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।